পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
তোমার যা খুশি তুমি করো, আমি পল্লবকে নিয়ে কোনো রিস্ক নিতে পারবো না। এমনিতেই ও অনেক রিস্ক নিয়ে ফেলেছে।
আমাদের বাড়ির সবাই না অলরেডি রিস্কের মধ্যেই আছে। আন্টির আসল উদ্দেশ্য জানা না গেলে যে কোনো সময় যে কোনো ধরনের বিপদ আমাদের উপর নেমে আসতে পারে।
কি দেখেছো?
মনে হলো একটা মানুষ অন্ধকারে দাঁড়িয়েছিল, কালো মানুষ, কেমন যেন চোখ।
ঠিক দেখেছো তুমি?
হ্যাঁ।
এখানে কে আসবে? তাহলে সব যেভাবে চলছিল সেভাবেই চলবে?
না।
তাহলে?
সেফটির জন্য প্ল্যানে একটা চেঞ্জ এনেছি।
তোমার জন্য গিফট। নেক্সট উইকে আয়ানের ম্যারেজ অ্যানিভার্সারি, তার জন্য।
আমি যাব না ওখানে।
আরে প্যাকেটটা খুলেই দেখো না, তোমার পছন্দের রঙের শাড়ি এনেছি।
শাড়ির জন্য না। তুমি আমার গাল দেখেছো? এই যে দেখো।
কি হয়েছে?
তুমি তো আমার দিকে ঠিক মতো তাকাওই না, বুঝবে কিভাবে? এই যে দেখো পিম্পল, এটা নিয়ে আমি তোমার ফ্রেন্ডের অ্যানিভার্সারিতে যাব?
আরে তুমি তো গিফটটা খুলছোই না।
আরে একই কথা বারবার বলছো কেন? এটা
Himalaya purifying neem face wash. আয়নও কিনছিল তার ওয়াইফের জন্য, তাই আমিও নিয়ে নিলাম। শুনলাম খুব কাজের জিনিস নাকি। আমাদের দেশে লাখ লাখ মেয়েরা ওই
পিম্পল সমস্যা দূর করার জন্য এটার উপরই নাকি ভরসা করে।
হ্যাঁ, আমিও শুনেছিলাম।
একশো ভাগ প্রাকৃতিক নিম দিয়ে তৈরি, এই ক্লিনিক্যালিও প্রমাণিত, ফলে ব্যবহার করতে কোনো সমস্যা নেই।
Thank you.
তোমার দিকে যে আমি তাকাই না, কথাটা কিন্তু একদম ঠিক না, বুঝেছো?
তোমার ফ্রেন্ডের অ্যানিভার্সারিতে গিয়ে দেখবো কার দিকে তাকাও আর তাকাও না। এখন ছাড়ো, আমাকে এটা এখন থেকে ইউজ করা শুরু করতে হবে, বুঝেছো?
কি ব্যাপার, আন্টি কথা বলা বন্ধ করলো কেন? ফোন কেটে দিল কেন? উনি কি কিছু আন্দাজ করতে পেরেছেন?
কার সাথে কথা বলছিলেন উনি? কিসের প্ল্যান?
এই পিন তো আমি ব্যবহার করি না, কে করলো? সবচেয়ে জরুরি প্রশ্ন, কেন করলো? এই বাড়ির কেউ কি করেছে কাজটা? কিন্তু মিথিলা আর পল্লব দুজনেই তো।
আমার সাথে আসেন, কে যেন রান্নাঘর থেকে পেছনে উঁকি দিল।
কোথায় দেখেছো বলো?
এখানেই তো ছিল, ওইদিকে গেছে মনে হয়।
কই? কাউকে তো দেখছি না।
এই যে এদিকে এদিকে এদিকে।
আন্টি, আপনি আপনি ঘরে যান।
এত ঘামছো কেন তুমি?
ঘামছি আমি? ওই এক্সারসাইজ করছিলাম। হ্যাঁ,
রাতের বেলা এক্সারসাইজ? পল্লব।
যাক বাবা, মিথিলাকে দাওয়াতে রাজি করানো গেছে, এটাই বেশি। এখন শুধু কিন্তু ওইদিকে কি হলো? বাড়ি তো কিছুই জানালো না। ডিভাইসটা ঠিক মতো কাজ করছে তো? আহ, ফোন করবো নাকি পারিকে একবার?
ওইটা মেখেছিস না? দেখবি দুই দিনেই।
তোমাকে একটা প্রশ্ন করব পল্লব, ঠিকঠাক উত্তর দেবে।
কি প্রশ্ন?
তুমি রাতে এক্সারসাইজ কবে থেকে শুরু করলে?
অনেকদিন ধরে করছি, মানে মাঝে মধ্যে করি, সব সময় না।
Good, very good. আমার কাজে ফিজিক্যালি ফিট থাকা খুবই জরুরি।
আপনি এখানে কেন এসেছেন? আমাকে ডাকলেই তো আমি চলে আসতাম।
হুম, আমার ফোনে আড়ি পাতার একটা চিপ লাগানো হয়েছে, সেটা কে লাগিয়েছে?
চিপ আপনার ফোনে কে লাগিয়েছে?
সেটাই তো আমি জানতে চাইছি, কে লাগিয়েছে? আমার ফোনটা নিশ্চয় হেঁটে হেঁটে কোনোখানে যায়নি, তাই না?
কিন্তু আমি কিভাবে বলবো, আমি তো।
কারণ তুমি তো ঘরে এক্সারসাইজ করছিলে, তাই না?
হ্যাঁ।
কে আমার ফোনে চিপ লাগিয়েছে সেটা বের করা এমন কোনো কঠিন কাজই না। যে লাগিয়েছে সে ভুল করে আমার ঘরে এই পিনটা ফেলে এসেছে।
একটা কাজও যদি ঠিকভাবে করতে পারে, আমি সব বলে দেব, বলে দেব সব পারিপা করেছে, আমার আর পল্লবের কোনো দোষ নেই।
আমি জানি কাজটা এই বাড়িরই কেউ করেছে, তুমিও তো এ বাড়িরই একজন। তাছাড়া তুমিও তো আমার হয়ে কাজ করছো, সুতরাং আমার জিনিসপত্রে কে হাত দিয়েছে সেটা তো তোমাকেই খুঁজে বের করতে হবে।
না না, পারিপার নাম বলা যাবে না, তাহলে তো আমরাও ফেসে যাব।
চব্বিশ ঘন্টার মধ্যে আমি জানতে চাই আমার ফোনে চিপ কে লাগিয়েছে, সেটা তুমি খুঁজে বের করবে, বুঝতে পেরেছো?
আপনি সেই তখন থেকে পল্লবকে এত হুমকি ধামকি দিচ্ছেন কেন? হ্যাঁ, ও কি করেছে? ও তো বলেছে ও কিছু জানে না, তারপরও আপনি ওকে দিয়ে ব্ল্যাকমেল করে কাজ করাচ্ছেন।
বাহ বাহ বাহ, ভালোই তো আড়ি পেতে মানুষের কথা শুনতে পারো, তাই না?
মানে?
এতক্ষণ বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের কথা শুনছিলে, ভেতরে আসোনি কেন?
একদম কথা ঘুরাবেন না। আপনি আগে বলেন আপনি কেন পল্লবকে দিয়ে ব্ল্যাকমেল করে কাজ করাচ্ছেন?
শোনো, তুমি এসব থেকে দূরে থাকো, সেটা তোমার জন্যই ভালো।
আপনি না পল্লবের থেকে দূরে থাকেন, আপনার ভালোর জন্য বলছি। না হলে আপনি জানেন না আমি ঠিক কি কি করতে পারি। দেখবেন বারবার ও বলে যাচ্ছে ও জানে না কে এই কাজ করেছে, আর আপনি শুধু ওকেই চাপাচ্ছেন। আর ও কি করে জানবে আপনার ফোনে কে চিপ লাগিয়েছে?
দেখো মেয়ে, আমার ঘরে ঢুকে আমার জিনিসপত্রে কে হাতাহাতি করেছে, ঘাটাঘাটি করেছে, আমি কিন্তু সেটা জানি।
আপনি কি বলতে চাইছেন আমি আপনার জিনিস ঘাটাঘাটি করেছি? হ্যাঁ,
এই মিতি, চুপ করতো, যা বুঝছিস না তা নিয়ে কথা বলবি না।
আমি তোমার উপরে বিশ্বাস রাখতে চাই পল্লব, কিন্তু বিশ্বাসটা যদি একবার ভেঙে যায়, তুমি জানো আমি কি করতে পারি। যে আমাকে বিপদে ফেলার চেষ্টা করছে সে হয়তো জানেই না যে আমি বিপদে পড়লে এই বাড়ির সকলেই বিপদে পড়বে।
ঠিক আছে, ঠিক আছে, আমি খুঁজে বের করব কে এই কাজটি করেছে।
Sounds good. আমি এতক্ষণ ধরে ওয়েট করছিলাম তোমার মুখ থেকে কথাটা শোনার জন্য। Do it. আমার ব্যাপারে কে জানার চেষ্টা করছে এই উত্তর পল্লবকে ফলো করলেই পাওয়া যাবে। শুধু একটাই ভয়, এইসবে পল্লব বেচারাকে যেন প্রাণটা না হারাতে হয়।
নাদিয়ার ব্যাপারে কোনো খোঁজ নিতে পারলে?
এখনো কিছু জানতে পারিনি, তবে চেষ্টা করছি। তবে উনি যেই হোক খুব বেশি পাওয়ারফুল এতটুকু বুঝতে পেরেছি।
এইটুকু তো সবাই বুঝবে। আমার তো এখন সন্দেহ হচ্ছে তুমি আদৌ চেষ্টা করছো নাকি এই বাড়িতে থেকে যাওয়ার সুযোগ নিচ্ছ, কোনটা?
আমি নিজে আর এই বাড়িতে এক মুহূর্তও থাকতে চাই না। আমি যাতে এই বাড়ি থেকে তাড়াতাড়ি চলে যেতে পারি সে কারণে আমি নিজের পরিবারকে, নিজের ভাইকে বিপদের মুখে ঠেলে দিয়েছি, যাতে আমি নাদিয়ার আসল পরিচয় বের করতে পারি। আমি যখন বলেছি আমি নাদিয়া আন্টির ব্যাপারে সব তথ্য বের করব, তখন আমি আমার কাজটা করব, আর সেটা যত তাড়াতাড়ি সম্ভব।
হুম, ততদিনে তোমার ওই নাদিয়া আন্টি হয় আমাকে পথে বসাবে, নয়তো জেলে ঢোকাবে।
এ কথা কেন বলছেন?
বলছি বলছি কারণ তোমার ওই নাদিয়া আন্টি আমার পরম শত্রু রহমানকে আমার মাথার উপরে নাচাচ্ছেন আর আমাকে ব্ল্যাকমেইল করে যা না তাই করাচ্ছে।
রহমান আঙ্কেল এর মধ্যে কোত্থেকে আসছেন? আপনার সাথে কি নাদিয়া আন্টির কোনো শত্রুতা আছে?
সেটা তো তোমার নাদিয়া আন্টি ভালো বলতে পারবে, সে তো তোমার বাবার বন্ধু। শত্রুতাটা তোমার বাবার দিক থেকে হচ্ছে কিনা সেটা তো আমার বেশ সন্দেহ হচ্ছে।
আমার বাবা কোনোদিন কারো ক্ষতির কথা ভাবতে পারেন না।
সেটা কি তোমার বাবা নিজে তোমাকে বলেছে, নাকি তোমার বাবা ফেরেশতা?
আমি বাবার সাথে কালই ওনার ব্যাপারে কথা বলবো।
আশ্চর্য, সবই তো দেখছি আমাকে বলে দিতে হচ্ছে। এই বুদ্ধি নিয়ে তুমি নাদিয়ার রহস্য সমাধান করবে?
জেনে রাখো পারমিতা, আমাকে যদি আবার জেলে যেতে হয় তাহলে আমি কতটা খারাপ হতে পারি সেটা আমি তোমাকে দেখিয়ে দিয়েই যাব। তোমাদেরকে একটা সেন্সিটিভ টপিক নিয়ে কথা বলার জন্য এখানে ডেকেছি। আমি চাই না এই বিষয়টা অফিসের অন্য কেউ আগে থেকে জানুক। তোমরা দুজনেই জানো যে আমাদের কোম্পানি এখন লসে আছে, বাট লসটা পুষিয়ে নেওয়ারও সুযোগ আছে, কারণ আমাদের হাতে এখন প্রচুর কাজের অর্ডার। সমস্যা হচ্ছে যে কাজগুলো এক্সিকিউট করতে প্রচুর টাকা দরকার, বাট সেই ব্যাকআপ আমাদের হাতে নেই। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমাদের বিজনেসে একজন পার্টনার নেওয়া হবে যে আমাদেরকে ফিনান্সিয়ালি ব্যাকআপ দিতে পারবে।
এটা তো খুব ভালো খবর।
কে সেই পার্টনার বাবা?
কিছুক্ষণের মধ্যেই উনি চলে আসবেন, বাট এই বিষয়ে আমি তোমাদের দুজনেরই হাইয়েস্ট কোঅপারেশন চাই।
We will try our best.
হ্যাঁ, এটা আমাদের জন্য বড় একটা সুযোগ, তাই না ইরফান?
আমার কাছে নতুন কিছু বিজনেস আইডিয়া আছে, আপনি চাইলে আমরা ওনার সাথে শেয়ার করতে পারি।
ও, চলে এসছো?
আপনি আপনি এখানে কেন এসেছেন?
আপনাকে অফিসে ঢুকতে দিয়েছে কে? ইরফান, সিকিউরিটিকে কল দে।
থামো তোমরা। Welcome Rahman, welcome. বসো, এসো। আজ থেকে রহমান এই কোম্পানির fifty percent share holder, that means এই কোম্পানির ওনার। আমি চাই আজ থেকে সবাই তোমরা রহমানকে কোম্পানির মালিক হিসাবে ট্রিট করবে।
আর অফিসের সবাইকে এই বিষয়টা বুঝিয়ে দেবে। ইরফান, এই দায়িত্বটা তোমার।
আরেকটা বিষয় বোধহয় তুমি ভুলে গেছো মনে হয়, ওই আমার অফিস রুমের ব্যাপারটা।
ও, রহমান আজকে থেকে আমার কেবিনেই বসবে, I mean আমার চেয়ারেই।
বুঝতে পেরেছি। পল্লব আর মিথিলার কথা শুনে তুইও আমাকে এখানে জেরা করতে এসেছিস, তাই না?
না বাবা, সেজন্য না।
তাহলে কেন আমার ছোটবেলার বন্ধুর ব্যাপারে তোর জানার এত আগ্রহ? তোর মার জায়গাটা ও নিচ্ছে কিনা সেটাই তো।
আমিও বুঝতে পারছি না বাবা, যার সাথে এত কিছু হয়ে গেল তার সাথে আবার।
আমি যখন সিদ্ধান্ত নিয়েছি তখন বুঝতে হবে যে আমি ভেবে চিন্তে সিদ্ধান্ত নিয়েছি।
জান নিয়ে বাঁচতে পারবো কিনা তারই ঠিক নেই, আসছে আবার ছবি।
তোর কিচ্ছু হতে দেবো না আমি ভাইয়া।
তুই আর কি করবি? নাদিয়া আন্টির কাছে পিস্তল, ওই ক্রিমিনাল আমাকে ফলো করছে, যে কোনো সময় দেখবি আমার উপর ঠুস করে মেরে দিয়েছে।
তোমার বাসায় কে কে আছে?